মা, কোথায় আছো জানি না, অবাধ্য মনটা আজও বুঝতেই চায় না যে তুমি নেই। তুমি নেই এই সত্যটা ভাবলেই বুকের ভেতরে হু হু বাতাস বয়, সব হারানো বিষাদ বাতাস। পাঁজর ভাঙার যন্ত্রণায় অবশ হয় আমার অনুভবের মুহূর্তরা, লুটিয়ে পড়ে চোখের জলের অবুঝ ধারা। আজ একটা বছর হল, আজ সেই ভয়ঙ্কর একুশে নভেম্বর, সকাল আটটা কুড়ি। আধো ঘুমে শুনতে পেলাম মোবাইল বাজছে। একরাশ আতঙ্ক জাপটে ধরল আমায়। বিছানায় উঠে বসলাম। মোবাইল বাজছে, মন সায় দিচ্ছে না রিসিভ করতে। অবশেষে রিসিভ করলাম। ভয়াবহ সেই দুঃসংবাদ, এক বুক হাহাকার, সাথে পায়ের নিচের মাটি সরিয়ে দিল সেই দুঃসংবাদ। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সিসিইউ থেকে ফোন। শিখা ভট্টাচার্যের বাড়ির লোক বলছেন? আমি বললাম হ্যাঁ। ফোনের অপর প্রান্ত থেকে বললেন, আপনারা মনটাকে প্রস্তুত করে চলে আসুন। হাত থেকে ফোনটা পড়ে গেল। সমস্ত বোধ বুদ্ধি লোপ পেল। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম দেয়ালের দিকে, মায়ের শূন্য বিছানার দিকে। চোখ ঝাপসা হয়ে এলো, ঝপ করে নেমে এলো অন্ধকার। বাবা তখন প্রস্তুত হচ্ছেন প্রতিদিনের মতো সকালে মাকে দেখতে যাবার জন্য। টলতে টলতে গিয়ে দাঁড়ালাম বাবার কাছে। বললাম, বাবা, মা চলে গেল। দুজনে দুজনের দিকে তাকিয়ে রইলাম, কিছু বলা হলো না। বোধ করি সে সময় বিধাতাও চোখের জল আটকাতে পারেননি। খসে পড়া গাছের পাতারাও উদ্দেশ্যবিহীন ঠিকানায় উড়ে গেল অসীম আঘাত পেয়ে। শিরায় শিরায় বেজে উঠল, মর্মে মর্মে ধ্বনিত হল শেকড় ছেঁড়ার গান। মা, তোমার দেখা হলো না আমাকে বিবেকানন্দের সাজে। মা, তুমি দেখতে পেলে না আমার একটা চাকরি হলো। তোমার ইচ্ছে অনুযায়ী তোমার সাথে কলকাতায় আমাদের একটা আস্তানায় মা ছেলের একসাথে কিছুদিন থাকা হলো না, খাওয়া হলো না শান্তির সেদ্ধ ভাত। সেসব আর কিছুই হবে না মা।
সে শখরা অধরাই থেকে যাবে। জগদ্ধাত্রী পুজোর নবমীতে আমার জগদ্ধাত্রী বিসর্জনে চলে গেছে। এক মাথা সিঁদুরে চন্দনে চর্চিত হয়ে বাড়ি ছাড়লে মা, তোমার প্রাণ প্রিয় বাড়ি পড়ে রইল পিছে, তিল তিল করে গড়া তোমার যত্নের সংসার, তোমার স্মৃতি হয়ে। জানো মা, বাবাকে আজ বড় বিবাগী লাগে, আর আমি শেকড় ছেঁড়া হয়ে আছি কোনো মতে। মা, পারব তো তোমার সংসার, বাবা, রূপ, পুচু এদের ঠিক করে রাখতে? যে দায়িত্ব তুমি আমাকে দিয়ে গেছো মা, তা যে বড় ভার লাগে মা, বড় ভার। তবে তবে আমি চেষ্টা করব মা, তুমি আমায় ভরসা জুগিও, আমায় যে পারতেই হবে মা। এই দেখো, অনেকগুলো কথা বলা হলো, এবার একটু বিশ্রাম নাও মা। ইউরিক অ্যাসিড, সুগার, সারা শরীরে ব্যথা, চোখে কম দেখা, এগুলো তো আর নেই না মা? এখন নিশ্চয়ই দিব্যি আছো, একটা হালকা শরীরে ফুরফুরে হয়ে ঘুরে বেড়াচ্ছ তোমার ভালো লাগা কোনো ফুলের বাগানে। ফুল তো তোমার ভীষণ প্রিয় ছিল মা, নিজের হাতে কত ফুল ফুটিয়েছ। তোমার এই ভালোবাসার বাড়িতে তোমার হাতে তারা কেমন হেসে খেলে উঠত, তুমি তাদের দিকে তাকিয়ে কত আনন্দ পেতে। এভাবেই ভীষণ ভীষণ ভালো থেকো মা। সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তুমি ভালো থেকো মা, ভালো থেকো। সময়ের প্রলেপ পড়বে বলেই যে তুমি আবছা হয়ে যাবে সেটা কিন্তু নয় মা, বরং আরও দৃঢ় হবে আমাদের মা ছেলের এই অবিচ্ছেদ্য বন্ধন। ইহজগৎ পার হয়ে পরজগতেও আমি তোমারই মাধব থাকব। শুধু শুধু একটিবার আমায় মাধব বলে ডাকো না মা। আমার আমার সব কষ্ট যন্ত্রণা একেবারে জুড়িয়ে যাক। ও মা, মা গো।